ঝুম বাহিরে বৃষ্টি, তার সাথে হচ্ছে মেয়ের হাতে লুডুস রান্না, আর কি লাগে বলেন? মাশাআল্লাহ, মেয়েটাও কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে যাইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতন কিন্তু আজকে হচ্ছে ছোট্ট একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ফুল ভিডিওটা সঙ্গেই থাকবেন। তো এই তো ভিডিওটা কিন্তু হচ্ছে দুপুরের দিকে আর কি শুরু করে দিলাম। হঠাৎ করে এতটা জোরে বৃষ্টি আসছে, কি আর বলবো। তো রুমে থাকতে না পেরে তো ছাদের উপরে চলে গেলাম মা আর হচ্ছে মেয়ে আর কি ভেজার জন্য। তো হচ্ছে Ratul আর হচ্ছে জান্নাতুল দুজনে আর কি স্কুলে ছিল, তো ওরা দুজন হচ্ছে অনেকটা আর কি মিস করে ফেলছে। তো আমি আর হচ্ছে আয়শা বুড়িটা আর কি ছাদের উপরে চলে আসছি ভেজার জন্য। যেহেতু হচ্ছে আমার আয়শা বুড়িটাকে দুপুরে গোসল করাই নাই, তো ভাবলাম আর কি নিয়েই আসি, একটুখানি হচ্ছে ভেজাই। আর বৃষ্টিতে ভিজতে কে না পছন্দ করে বলেন, অনেকটাই কিন্তু ভালো লাগে। আর শহরের বাচ্চারা বৃষ্টিতে ভেজার যে মজা, সেটা কিন্তু অনেকটা আর কি ওরা বোঝে না। কারণ হচ্ছে জানালা দিয়ে শুধু উকি পেরে আর কি দেখতে হয়, কারণ ম্যাক্সিমাম হচ্ছে বিল্ডিংয়ের আর কি ছাদের হচ্ছে দরজা আর কি তালা মারা থাকে, তো ছাদের না উঠলে তো ভেজাও আর কি সম্ভব না। আর হচ্ছে আমাদের বাড়িওয়ালা আবার হচ্ছে ছাদের আর কি দরজাটা খোলাই রাখে, তো বৃষ্টি আসলেই কিন্তু মন চাইলে হচ্ছে উপরে আর কি ওঠা যায়, বৃষ্টিতে কিন্তু ভরপুর হচ্ছে ভেজা যায়। আর যাই হোক, আর এই তো রাস্তাটা কিন্তু পুরো হচ্ছে মানুষ আর কি শূন্য। আর হচ্ছে ছাদের উপরে মনে হইতেছে ছোটখাটো আর কি একটা পুকুরের মতন, এত সুন্দর বৃষ্টি নামতেছিল, কি আর বলবো, পুরাই হচ্ছে ছাদের উপরে আর কি বৃষ্টির পানিতে হচ্ছে ভরে আর কি গেছে। আর আমার বুড়িটা তো সেই আনন্দ নিয়ে হচ্ছে বৃষ্টির পানিতে আর কি ভিজতেছিল। যেহেতু ঠান্ডার সমস্যা আর কি বেশি আর কি ভিজাই নেই, অল্প আর কি ভিজাই হচ্ছে নিচে তো নেমে আসছিলাম। যাই হোক, আর অনেক অনেক বেশি আর কি ভালো লাগছে। অনেকে হয়তো আবার বলতে পারেন আপনি তো ছাতা আর কি নিয়ে গেছেন, তো ভিজলেন আবার কি করে? তো ভেজাটুকু তো আর ভিডিও আর হচ্ছে আমি করি নাই। তারপরে যাই হোক, তো ছাদে থেকে হচ্ছে ভিজে তারপরে রুমে আসলাম, মা মেয়ে দুজনে গোসল করে তো একটা জাম্বুরা হচ্ছে আর কি কাটতে বসে পড়লাম। তো দুইটা হচ্ছে জাম্বুরা আর কি আনা হয়েছিল, তো একটা জাম্বুরার ভিতরে হচ্ছে পুরো আর কি সাদা ছিল, আর এটার ভিতরে হচ্ছে হালকা আর কি গোলাপি। যাই হোক, তো জাম্বুরাটা কিন্তু অনেক অনেক বেশি মিষ্টি ছিল। তো হচ্ছে মেখে আর কি আমিই খাইছি, যেহেতু আমার ছেলে মেয়ে তেমন হচ্ছে পছন্দ করে না, শুধু আমার বাবু আর কি পছন্দ করে আর হচ্ছে আমার হাজবেন্ড। আর হচ্ছে জাম্বুরা আগে তেমন আমি হচ্ছে পছন্দই করতাম না, তো ইদানিং হচ্ছে মোটামুটি আর কি হচ্ছে লাগে। যাই হোক, আর এদিকে কিন্তু এই যে আমার মেয়ে লুডুস হচ্ছে রান্না করে আর কি আমাকে খাওয়ানোর জন্য নিয়ে আসছে। তো স্কুল থেকে হচ্ছে আসার সময় আর কি একটা রামেন আর কি লুডুস নিয়ে আসছে। তো সে কিন্তু একা একাই হচ্ছে রান্নাঘরে যেয়ে তো লুডুসটা কিন্তু রান্না করছে, ড্রেসটা হচ্ছে চেঞ্জ করে নাই। তো আমাকে হচ্ছে ডাকতেছিল যে আম্মু তাড়াতাড়ি ওঠো, আমি কিন্তু লুডুস রান্না করছি, তুমি খেয়ে দেখো লুডুসটা কেমন আর কি হয়েছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি ভালো লাগতেছিল, বাইরে যেহেতু ঠান্ডা আর কি আবহাওয়া, আর হচ্ছে ঝাল ঝাল আর কি লুডুস রান্না, সব মিলিয়ে আর কি হচ্ছে অসাধারণ আর কি লাগছে। আর এদিকে আমার মেয়ে তো এক চামচ খেয়ে হচ্ছে ঝালে আর কি অস্থির, যেহেতু লুডুসটা অনেকটা ঝাল আর তার সাথে কিন্তু মজাও লাগছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।